যোগান সমীকরণ থেকে যোগান রেখা অংকন। আমরা আগে প্রশ্নটা দেখে নিই। নিম্নের সমীকরণ হতে একটি যোগান সূচি তৈরি করো এবং তার ভিত্তিতে যোগান রেখা অংকন করো। QS is equal to -4 plus 5P, যেখানে QS হচ্ছে যোগানের পরিমাণ এবং P হচ্ছে দাম। এই হচ্ছে আমাদের প্রশ্ন। এবার আমরা প্রশ্নটা সমাধান করার চেষ্টা করব। যোগান রেখা হলো যোগান সমীকরণের রৈখিক উপস্থাপন। এখানে QS হচ্ছে QS equal to -4 plus 5P একটি একমাত্রিক যোগান সমীকরণ। QS হলো যোগানের পরিমাণ এবং P হলো দাম। এর মধ্যে QS হলো অধীন চলক এবং P হলো স্বাধীন চলক। স্বাধীন চলক P এর বিভিন্ন মানে অধীন চলক QS এর যে মান পাওয়া যায় তার ভিত্তিতে যোগান সূচি তৈরি করে ওই যোগান সূচি থেকে যোগান রেখা অংকন করা হলো। অর্থাৎ আমরা প্রথম হচ্ছে যোগান সমীকরণ থেকে একটা স্বাধীন চলক P এর বিভিন্ন মান, সেই মানগুলো বসিয়ে QS এর বিভিন্ন মান নির্ণয় করব, অধীন চলকের মান নির্ণয় করব। এবার তার ভিত্তিতে সূচি তৈরি করব, সেই সূচির ভিত্তিতে আমরা যোগান রেখা অংকন করব। P equal to 1 হলে QS সমান হচ্ছে মাইনাস, এখানে যোগান সমীকরণটা আমরা দিয়েছি -4 প্লাস 5, P এর জায়গায় কত বসাবো, যেহেতু 1 ধরেছি তাহলে P এর জায়গায় 1 বসাবো। এটা করলে 5 থেকে 4 চলে গেলে থাকে 1। তারপর P equal to 2 হলে QS is equal to -4 plus 5 R P এর জায়গায় 2, তাহলে 5 দুগুণে 10, 10 থেকে 4 চলে গেলে থাকে 6। P equal to 3 হলে QS equal to হচ্ছে -4 প্লাস 5, P এর জায়গায় 3, তাহলে 3 পাঁচে 15, 15 থেকে 4 চলে গেলে থাকে হচ্ছে 11। যোগান সূচি হবে কি দাম, আর এখানে হচ্ছে যোগানের পরিমাণ। দাম যখন 1 টাকা যোগান তখন 1 একক, দাম যখন হচ্ছে 2 টাকা যোগানের পরিমাণ তখন 6 একক, দাম যখন 3 টাকা যোগানের পরিমাণ তখন 11 একক। আমরা জানি যে দাম যত বাড়বে যোগানের পরিমাণ তত বাড়বে বিক্রেতার দিক থেকে। আমরা এখানেও দেখছি দাম যত বাড়তেছে বিক্রেতার যোগানের পরিমাণও কিন্তু তত বাড়াচ্ছে। যদিও দাম বাড়লে চাহিদার পরিমাণ কিন্তু কমে, তবে দাম বাড়লে যোগানের পরিমাণ হচ্ছে বাড়ে। আমরা বিষয়টা চিত্রের সাহায্যে দেখার চেষ্টা করি। চিত্রে ভূমি অক্ষে যোগানের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম দেখানো হচ্ছে। আমরা হচ্ছে রেখাটা অ্যাকুরেট করার জন্য আমরা আসলে স্কেল ধরে সেন্টিমিটার সেন্টিমিটারে দাগ দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এই ধরনের প্রশ্নগুলোতে রেখার উপর কিন্তু মার্কস অনেকটা বেশি ডিপেন্ড করে। আমরা আসলে সেন্টিমিটার স্কেল ধরে প্রতি 1 সেন্টিমিটার বরাবর দাগ দিয়ে নিয়েছি, এদিকেও ভূমি অক্ষেও এবং লম্ব অক্ষেও হচ্ছে প্রতি 1 সেন্টিমিটার করে এই যে দাগ দিয়েছি। এবার হচ্ছে যেহেতু দামের পরিমাণটা হচ্ছে 1 2 3 আর যোগানের পরিমাণ 1 6 11, যেহেতু ভূমি অক্ষে যোগানের পরিমাণ দেখাবো এই কারণে আমরা ভূমি অক্ষে প্রতি 1 সেন্টিমিটার ইকুয়াল টু 2 ধরে নেব। তাহলে এখানে কত, 1 সেন্টিমিটারে হচ্ছে 2, 4 6 8 10 12। আর এখানে প্রতি 2 সেন্টিমিটারে 1 ধরবো, তাহলে 1 সেন্টিমিটার 2 সেন্টিমিটার, প্রতি 2 সেন্টিমিটারে 1 ধরবো, 1 2 3। এবার দাম যখন 1 টাকা তাহলে যোগানের পরিমাণ হচ্ছে 1 একক, তাহলে এই হচ্ছে 1 একক, কিন্তু এই এখানে এই পর্যন্ত 2 আর এই হচ্ছে 1। তাহলে দাম এবং যোগানের পরিমাণের মিলিত বিন্দু হচ্ছে আমরা হচ্ছে এখানে কিন্তু 4 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, আমরা এই সোজা বরাবর এখান থেকে সোজা বরাবর 2 সেন্টিমিটার ধরে নিলাম, নিয়ে এখানে একটা বিন্দু দিয়ে নিলাম। এই তার মানে হচ্ছে 1 একক যোগানে 1 টাকা দামে যোগানের পরিমাণ হচ্ছে 1 একক। এবার দাম যখন 2 টাকা হবে যোগানের পরিমাণ তখন 6 একক হবে, তাহলে 2 টাকা দামে যোগানের পরিমাণ 6 একক। আমরা এই যে যোগানের পরিমাণ 6 একক এই জায়গায় বড় সোজা ধরবো, তাহলে এই জায়গা থেকে এই 2 টাকা দামে এখানে ব্যবধান কত সেন্টিমিটার হয়েছে? 4 সেন্টিমিটার। আমরা এই 6তে ধরে একেবারে এখানে 4 ধরে দিয়ে নেব, এই যে 4 সেন্টিমিটার দিয়েছি কিন্তু এখানে। এবার দাম যখন 3 টাকা হবে যোগানের পরিমাণ তখন হচ্ছে 11 একক হবে, তাহলে 3 টাকা দামে যোগানের পরিমাণ হবে 11 একক। এইখান থেকে এই পর্যন্ত কিন্তু 6 সেন্টিমিটার, তাহলে আমরা এই 11তে ধরে এখানে 6 ধরবো। এই হচ্ছে 10 আর এসছে 12, তাহলে 11 নিশ্চিত এখানে। এই যে দাম যখন 11, এই পরিমাণ যখন 11 দাম তখন হচ্ছে 6, 6-এর জায়গায় যাবে। তাহলে আমরা এই যে রেখাটা যদি এবার তাহলে আমরা দেখি 1 টাকা দামে যোগানের পরিমাণ হচ্ছে 1 একক, 2 টাকা দামে যোগানের পরিমাণ হচ্ছে 6 একক, 3 টাকা দামে যোগানের পরিমাণ হচ্ছে 11 একক। এবার আমরা হচ্ছে যে বিন্দুগুলো পেলাম সে বিন্দুগুলো থেকে যোগ করে দিই। এই যে তাহলে আমরা বিন্দুগুলো যোগ করে যে বাম হতে ডান দিকে ঊর্ধ্বগামী যে রেখাটা পাইলাম সেটাই হচ্ছে যোগান রেখা। এবার যদি আমরা হচ্ছে এগুলো একটু যোগ করে দিই, দাম যখন 2 টাকা যোগানের পরিমাণ তখন 6 একক, দাম যখন 3 টাকা যোগানের পরিমাণ তখন 11 একক। এই আমরা এগুলোর নাম দিই এ বি সি, আর এটা হচ্ছে এস এস। তাহলে এই যে বাম হতে ডান দিকে ঊর্ধ্বগামী যে রেখাটা পেলাম, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত যোগান রেখা। এভাবে আমরা একটা যোগান সমীকরণ থেকে যোগান সূচি তৈরি করে সেই সূচির ভিত্তিতে একটি যোগান রেখা অংকন করতে পারি।